পরিশ্রম ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। অর্জন করার পরে রাখার জন্য আরও বেশি কষ্ট করতে হয় আর কি।
প্রবাসে অভিবাসী মানুষ ভুলে যায়নি দেশ ও জাতির কথা। চিন্তা ভাবনা ও চেতনার অনুভূতিতে বিরাজ করছে বাংলাদেশ। স্বরচিত কবিতা আবৃত্তি করছেন আন্তর্জাতিক মূকাভিনেতা কাজী মশরুল হুদা।
বিদেশ বিভুঁইয়ে বসে আমি একজন বাংলাদেশি, কবিতায় আমি বাংলাদেশের গান গাই, মনে প্রাণে আমি তোমায় ভাবি, বাংলাদেশ আমার জন্মের বাংলাদেশ। বিদেশ বিভুঁইয়ে বসে আমি তোমায় ভালোবাসি, তুমি আমার চাষাবাদের বাংলাদেশ, ক্ষেত খামারের বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, বাঙালির বাংলাদেশ, আমার মায়ের বাংলাদেশ। আমি কবিতায় বাংলাদেশের গান গাই, তুমি আমার গ্রামীণ বাংলার বাংলাদেশ, সুন্দরবনের বাংলাদেশ, কপোতাক্ষের বাংলাদেশ, সজন বদির বাংলাদেশ, লালন শাহের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ। তুমি আমার প্রিয় বাংলাদেশ, আমার ভালোবাসার বাংলাদেশ, ভালোবাসি তোমায় আমি বাংলাদেশ। বিদেশে বিভুঁইয়ে বসে আমি একজন বাংলাদেশের বাঙালি, কবিতায় আমি বাংলাদেশের গান গাই।
মুক্তিযোদ্ধারা এখনও অসুবিধায় আছে। নান্দাইলে আমার পরিচিত এক মুক্তিযোদ্ধা, সে এখন পর্যন্ত অনাহারে আছে এবং রীতিমতো দেশের জন্য কান্দে, খুব ভালো মানুষ। হ্যাঁ, প্রবাসী থেকে মুক্তিযোদ্ধাকে অনেকভাবে সাহায্য করা যায় যদি প্রবাসী সকলেই একতাবদ্ধ হয়, তাহলে আমরা সাহায্য দিতে তাদেরকে অসুবিধা হবে না। কারণ $50, $100 যে কোনো উপায়ে সংগ্রহ করা যায়।
কিন্তু একটা প্রকল্প থাকতে হবে তাদের জন্য।
হ্যাঁ, একটা প্রকল্প থাকা প্রয়োজন, কিন্তু প্রকল্প করতে গেলে তো নেতৃত্ব নিয়ে বিরাট সমস্যা।
মুক্তিযুদ্ধের সময়টা আমার বয়স 7 কি 8 হবে। তো যতটুকু মনে পড়ে স্মৃতি, আমরা ইন্ডিয়াতে গেলাম এবং মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করছিলেন তাদেরকে দেখলাম, আমরা একটা ক্যাম্পে ছিলাম। তো বিজয় শব্দটা খুবই আনন্দের, সে বিজয় রাষ্ট্রের হোক, ব্যক্তি জীবনে হোক, এই বিজয় অবশ্যই আনন্দের, মধুর। যে জিনিসটা আমাদের আরও দরকার, আমাদের ইউনাইটেড হওয়া দরকার আর কি। দেশের জন্য আমরা উপলব্ধি করি, তো এখানে আমরা যারা আছি সবাই একত্রিত হয়ে আমাদের সেই দিবসটাকে স্মরণ করা উচিত। আমাদের একটা ব্যর্থ দিক, যাদের জন্য আজকে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে এবং যাদের জন্য আমরা আজকে এই প্রবাস জীবনে সুন্দর জীবনযাপন করছি, তাদেরকে আমরা ভুলে ভুলে যাচ্ছি। বলতে গেলেই প্রায় পত্রপত্রিকায় দেখি যে মুক্তিযোদ্ধারা ভিক্ষা করতেছে, মুক্তিযোদ্ধারা রিক্সা চালাচ্ছে। তো কর্মই, তবুও আমার মনে হয় তাদের আরেকটু বেটার জীবনে থাকা উচিত ছিল।
আমরা কিভাবে হেল্প করতে পারি?
আমাদের কিছু কন্ট্রিবিউশন থাকা উচিত, আমরা আর্থিকভাবে ওদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। ওদের মধ্যে যদি ইউনিটি না থাকে, যদি ইউনাইটেড না হই, তাইলে তো এটা সম্ভব না।
বিজয় দিবসের অনুষ্ঠান যখন করছি, ঠিক সেই মুহূর্তে আমাদের এই লস এঞ্জেলেসে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী রথিন্দা। রথিন্দা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একজন শব্দ সৈনিক ছিলেন এবং সেই সময়ের তার গল্প কথা আমরা এই নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তাকে জিজ্ঞাসা করছি। আচ্ছা রথিন্দা, আপনাদেরকে এই নতুন প্রজন্মের কাছে কিছু বলবেন আপনার সেই অতীতের স্মৃতিচারণ?
সুধীমণ্ডলী, আসলে মুক্তিযুদ্ধ তো একদিনের ব্যাপার নয়। মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের অহংকার, মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের আদর্শ, মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের দেশমাতৃকার প্রতি আমাদের ভালোবাসা, মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের দেশের মায়ের প্রতি শ্রদ্ধা। আজ এই মহান দিনে আমি শুরুতেই শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার সেই সকল সহযোদ্ধা, অকুতোভয় মুক্তিযোদ্ধা, বীর সেনানী, যারা আমাদের দেশমাতৃকার মুক্তির জন্য অস্ত্র হাতে নিয়ে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তাদের মধ্যে যারা সে সময়ে 1971 সালে নিজের জীবন দিয়ে মাকে মুক্ত করে গেছেন, আমি সেই সকল সহযোদ্ধার প্রতি আমার সমবেদনা নয়, আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সেই সাথে এই দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের আত্মার, বিদেহী আত্মার শান্তি সদ্গতি কামনা করছি। সুধীমণ্ডলী, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আমরা যেখানে কাজ করতাম মুজিবনগরে, সেখানে আমাদের উপরে দায়িত্বই ছিল কিভাবে নাটক, গান, কথিকা প্রচার করে দেশবাসী তথা মুক্তিযোদ্ধা এবং বিশ্বকে জানানো যে আমরা বাঙালি জাতি, বাংলাদেশের জনগণ, আমরা আমাদের দেশকে মুক্ত করার জন্য একটি যুদ্ধে অবতীর্ণ হয়েছি। সেই মহান দায়িত্ব ছিল আমাদের উপরে এবং আমরা সেটা অবশ্যই আমি অহংকার বা গর্ব করেই বলতে পারি যে আমরা এই সাধারণ ছেলেপেলে, তখন আমি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র, আমরা সেটাকে কিভাবে যে সফল করেছি, তখন মাথার মধ্যেই একটাই চিন্তা যে আমাকে দেশ স্বাধীন করতে হবে। আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের আর কোনো আকাঙ্ক্ষা নাই, একটাই আকাঙ্ক্ষা, চরম আকাঙ্ক্ষা, দেশকে স্বাধীন করতে হবে। এবং আমরা রাত নাই বেরাত নাই, হয়তো রাত একটার সময় খবর আসলো যে এরকম বঙ্গবন্ধুর ফাঁসির হুকুম হচ্ছে, আমরা সেই মুহূর্তে বসে গীতিকার গান লিখছে, সুরকার সুর করছে, আমরা সেই দুইটা তিনটা রাত, ওই দুইটা তিনটা রাতে আতপ্রহরে আমরা সবাই সেটাকে কণ্ঠে ধারণ করে পরদিন সেটাকে আমরা প্রচার করছি। এবং কি সেখানে একটা সাধারণ বাড়ি, এটা কোনো স্টুডিও না, একটা বাড়িতে দুটো ঘর, প্রথমে একটি স্টুডিও ছিল, পরে সেটাকে দুটো স্টুডিও করা হয়। সেখানেই গান, সেখানেই নাটক, সেখানেই সংবাদ, সেখানেই চরমপত্র, সেখানেই জল্লাদের দরবার, সব কিছু আমরা ওই দুটো ঘরের মধ্যেই করেছি। এবং এটা কোনো সাউন্ড প্রুফ কোনো ঘর ছিল না, কিন্তু এই যে মনের যে একটা বাসনা, মনের যে একটা জেদ, সেই জেদের কারণে যে টেকনিশিয়ান রেকর্ড করছে সেও খুব কনফিডেন্সের সঙ্গে করছে, আমরা যারা গাইছি আমরাও খুব উদ্দীপনার সঙ্গে গাইছি, আর যে বাজাচ্ছে সেও তার মন প্রাণ দিয়ে বাজাচ্ছে, যে কারণে একটা সুন্দর জিনিস আমরা উপহার দিতে পেরেছিলাম। আজকে সে সমস্ত গান, অরিজিনাল যে গান, সেগুলো বাজে না। আমরা পরবর্তীকালে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমাদের প্রয়াত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মুখ্য সঙ্গীত পরিচালক প্রয়াত সমর দাস, আমি তাকে স্মরণ করছি, আমার গুরু, তার পরিচালনায় আমরা একটি লং প্লে করি। সেখানে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মূল মূল গানগুলি, মুখ্য গানগুলি আমরা করেছি, কিন্তু এটা পূর্ণাঙ্গ অ্যালবাম নয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের আরও প্রচুর গান ছিল, কিন্তু সেগুলোকে আমরা এখনও ধরে রাখতে পারি নাই বা কেউ ধরে রাখার চেষ্টা করেনি, অর্থাৎ আমাদেরকে কেউ প্যাট্রোনাইজ করে না যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের এই গানগুলিকে ধরে রাখা হোক। যেমন আমাদের মধ্যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম কণ্ঠশিল্পী আব্দুল গনি বুখারি, তারপরে মোকসেদ আলী সাঁই, এরকম সমর দাস, হরলাল রায়, এরকম অনেকেই আমাদের থেকে চলে গেছেন, তাদেরকে তো আমরা আর পাবো না। কিন্তু তারা যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের এক একটা পিলার, তাদেরও কিছু এরকম কথাবার্তা ছিল, তারা কিছু বলতে পারতো জাতির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তা কিন্তু হলো না, আমরা সেটাকে ধরে রাখতে পারলাম না। আমাদের সেটাই ব্যর্থতা, আমি বলবো যে আমরা আমাদের ইতিহাসকে এইভাবেই আমরা ভুলে যাচ্ছি। তো আজকে আমি এটুকুই বলবো যে আমরা এই রকম কষ্ট করে কোনো চাওয়া পাওয়ার মধ্যে ছিলাম না, শুধু দেশমাতৃকাকে স্বাধীন করবার জন্য, মুক্ত করবার জন্য, পাক বাহিনীর কাছ থেকে, পাকিস্তান থেকে মুক্ত করবার জন্য আমরা এই যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম। এবং সবাই ছাত্র, শ্রমিক, জনতা, পুলিশ, বিডিআর, সৈনিক, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে আমরা যুদ্ধ করেছি, আমরা একই সঙ্গে খেয়েছি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আব্দুল জব্বার, আপেল মাহমুদ, অজিত রায়, আমি, কল্যাণী ঘোষ, প্রবাল চৌধুরী, মোকসেদ আলী সাঁই, আব্দুল গনি বুখারি, হরলাল রায়, অজিত রায়, আমরা একসঙ্গে কাজ করেছি। স্বপ্না রায়, অনেকের নাম হয়তো আমাদের মনে মনে পড়ে না, কারণ অনেক দিন আমরা একসাথে নাই। যেমন এখানে আমরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে বিশেষ করে কোরাস গানগুলোতে যেমন প্রবাল চৌধুরী, কল্যাণী ঘোষ, উমা ইসলাম, ঝর্ণা ব্যানার্জি, রূপা খান, মালা খান, এখানে লস অ্যাঞ্জেলসে আছে আমার আর এক বন্ধু মঞ্জুর, নিউ ইয়র্কে আছে শহীদ হাসান। এই আমরা যে সবাই মিলে এই গান করতাম, বিশেষ করে সমরদার সেই বিখ্যাত গান গোবিন্দ হালদারের লেখা পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, এই গানটি তো প্রায় 3 দিন আমরা এক নাগারে সমরদা রিহার্সাল করাতেন। আর মুখ্য শিল্পীর দায়িত্ব ছিল আমার। সমরদা একটু অন্য রকমের মানুষ ছিলেন, উনি আজকে যে সুরটা করলেন কালকে ওটা ভুলে যেতেন, এই জন্য তখন আমাকে এইটা মনে রাখতে হতো। তো মাঝে মধ্যে এটা নিয়ে সমরদার সঙ্গে আবার ই হতো। সমরদা আসলে ক্রিয়েটার, উনি এক এক সময় এক এক রকমের সুর করে ফেলতেন। তা আমি বলতাম যে না সমরদা, আপনার কিন্তু কালকে কিন্তু আপনি এইটা করেছেন। তো হ্যাঁ কী বলিস তুই, ধমক দিত। তাই বললাম না আপনি কালকে এইটা করেছেন। বলে শোনা দেখি, আমি শোনাতাম। তখন বলছি আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এইটাই কর। তা আমরা এইভাবেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আমাদের সেই সমস্ত পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। আমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে জুনের প্রথম দিকটায় আমি যাই। তো যেদিন গেলাম সেদিন গিয়ে খুব পরিশ্রান্ত শুয়েছিলাম। তো সন্ধ্যার দিকে আপেল মাহমুদ আমাকে গিয়ে ডাকছে, মামু মামু ওঠ। তা ও আমি তো ঘুমিয়েছিলাম, আমি তখনও ভাবছি যে আমি বাংলাদেশের ভিতরে আছি। যেভাবে ডাকছে মনে হচ্ছে যে আর্মি বোধহয় অ্যাটাক করে ফেলছে। আমি তো ধরপড় করে উঠলাম, কি ব্যাপার কি ব্যাপার? কয় মামু না না মামু, আমি একটা গানের সুর করছি, তুই উপরে আয় হাত মুখ দিয়া, ওইটাতে একটা তুই শুধু টান দিবি। আমি তাই নাকি, ঠিক আছে তুই যা আমি আসতেছি। তা আমি হাত মুখ দিয়ে গেলাম স্টুডিওতে। তখন আমাদের একটাই স্টুডিও, ছোট্ট একটি ঘর। ওই গোপীবল্লভ বিশ্বাস সে মারা গেছে, শুধু তবলা হারমোনিয়াম আর আমাদের গান। সেই গানটি বিখ্যাত গান এবং এইটাই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আমার প্রথম গান, আপেল মাহমুদের সঙ্গে তীর হারায় এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। এবং সেই যে টানটি, বলে মামু কোথায় টানটা হবে তুই ফিট করে দে। আমি বললাম, তুমি শোনাও আগে, তারপর আমি সেই টানটা দিলাম। আমি আপনাদের জন্য তার একটি মুখ শুধু আমি আপনাদের অন্তরা এবং একটা মুখ আমি আপনাদের জন্য আমি পরিবেশন করছি। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। হ্যাঁ সুধীমণ্ডলী, আমরা যারা প্রবাসে আছি, দেশ থেকে অনেক দূরে, আপনারা যারা সবাই মিলে এখানে আছেন প্রবাসে, আপনাদের সঙ্গে আপনার পরিবার, আপনার ছেলে, আপনার মেয়ে রয়েছে এখানে, তারা এখানকার আমেরিকান সভ্যতায়, আমেরিকান কালচারে তারা মানুষ হচ্ছে। কিন্তু আমি আপনাদের কাছে একটাই আবেদন রাখব যে আমরা একটি গর্বিত জাতি, যে জাতি মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশকে স্বাধীন করেছে, তার বিরাট অহংকার একটি পতাকা, একটি দেশ, এটা আমাদের সবচেয়ে বড় অহংকার যে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। সেই যে স্বাধীন দেশের নাগরিক, কিভাবে স্বাধীনতা যুদ্ধ হলো, তার ইতিহাস, তার গান, তার লেখা আপনারা আপনাদের ছেলে মেয়েদের শোনাবেন গল্পের মতন করে, যাতে তারা নিজের রুট অর্থাৎ নিজের মাটি থেকে যেন সরে না আসে, তারা যেন আমাদের স্বাধীনতার অহংকারটা নিজের বুকে লালন করে যে আমরাও কম না, আমরা একটি যোদ্ধা জাতি, আমরা আমাদের দেশকে স্বাধীনতার মাধ্যমে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, আমাদের সেই অহংকার, সেই গর্ব আছে।
সেই জিনিসগুলো তাদেরকে শোনাবেন গল্পের মতন করে, কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, কত সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, এইভাবে কত মুক্তিযোদ্ধা মা বোন এই জন্য প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, সেই সমস্ত কথা তাদের বলবেন। তাদেরকে মুক্তিযুদ্ধ সম্পর্কে ছোট ছোট গল্প আছে, নাটক আছে, সেগুলো শোনাবেন, পড়াবেন, বলবেন। তাহলেই তাদের মধ্যে আমাদের বাঙালি জাতীয়তা, আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শ সব কিছু তাদের মধ্যে থাকবে। তারা সেইভাবেই গড়ে উঠবে এবং নিজেকে অহংকার, গর্বিত অনুভব করবে যে আমিও কোনো অংশে কারো থেকে কম নয়, আমি একটি যোদ্ধা জাতি, আমি একটা যোদ্ধার ছেলে। তার ভিতরে সেই অনুভূতি যেন থাকে, সেই অনুভূতিটাকে আপনারা জাগরিত রাখবেন। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের আদর্শ, মুক্তিযুদ্ধের প্রেরণা। আমাদের দেশ, আমাদের জাতি, সেটাই আমাদের অহংকার। ধন্যবাদ সুধীমণ্ডলী।
প্রবাসে সেন্ট্রাল ফ্লোরিডায় প্রায় ৩৫ জন নতুন প্রজন্মের তরুণ তরুণীরা তাদের নিজেদের উদ্যোগে বাংলাদেশের উপর চলচ্চিত্র নির্মাণ করছে।
ছবির নাম স্বাধীন, we are free. পরিচালনায় নুরিন হায়দার। তারই কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি।